Golakganj ত বান শনিবার আর মঙ্গলবার আসি থাকে, আসি থাকে। বান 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 মনে হয় তো বান হয়েছে যে Golakganj ত মনে হয়। আলুর পাল্লা হয়েছে 80 টাকা।
হায়দার ভাবছেন বিয়ে করাবেন, সংসার পাতবেন, ক্যান্সেল।
2 লাখ টাকার গাড়ি কিনবো মাছ বেচে। ও ভাই ও নৌকে চালায়।
ঢোঙায় ঢোঙায় কোম্পানি রে।
হ্যালো Kakar beta, হ্যালো কাকার বেটি, welcome to the Kakarbeta channel. তো আজকের ঘটনা যাও কেননা যায় আছি বাজার। তো বহুত দিন পাছত আমার যে আছি ওই যে মোর কাকা ভাই যে আছি বাজার Golakganj হাট করে আছি হচ্ছে বৃহস্পতিবার Golakganj এর হাট।
বাজার বাজার বাজার।
তো এই যে ড্রাম নিছি, ড্রামত আনবো জল জল।
অবশ্যই অবশ্যই সংসার হলে সংসারের জ্বালা ভোগাই খাবি।
হ্যাঁ, তো চলো বাজার।
হ্যাঁ বাবু, এলা যাওয়া হয়।
আর বর্তমান যেটা আমার Golakganj বান চলিছে, আগলে যেতে বান আকপাকে আগলে বান দেখলে তোমার কবেন ফিট মাথা নষ্ট, রাস্তাত বান। চলো
আগলে পাইছিলে তারও বাকে জল। হ্যাঁ দেখে দে, দেখে দে, জল ফলগুলো দেখে দে।
এই যে জল এগুলা
আগলে পাইছিলে তারও বাকে জল।
আগলে আরো বেশি ভালো আছে, এটা দেখলে মানে কবে এলে খাল, কিন্তু আগলে দেখালে কবে বান। কত গাড়ির জমা হয়েছে, জমা কিসের জন্য হয়েছে? এই বানের জন্য হয়েছে। Golakganj ত বান শনিবার আর মঙ্গলবার আসি থাকে, আসি থাকে। টেম্পু ফাঁসি গেছে, টেম্পু ফাঁসছে, আচরিত ঘটনা। বান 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 মনে হয় তো বান হয়েছে যে Golakganj ত মনে হয়, মনে না হয় কুটাই যায়।
গঙ্গাধর, ইয়ে গঙ্গাধর, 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 গঙ্গাধর।
এটা হচ্ছে রাস্তা, রাস্তা, রাস্তার জল। ও আহা, Golakganj এর সবজি হাটি, একটা ডাইল যেগুলো কয় ডাইল। বাজার অতি তাও তাদের সুগেন আছে ওটাই।
এ বাবা, রহর ডাললে খিচুড়ি গেলাই।
হ্যাঁ খিচড়ি গালাই, খিচড়ি গালাই।
তো চাচা 50।
50।
হ্যাঁ
আলুর পাল্লা হয়েছে 80 টাকা। আঞ্জার দাম এত বাড়ছে, মানে কয় না চলে যে আঞ্জার দাম এত। ওই পটল 60, পটল 60
হ্যাঁ হ্যাঁ, ভাবছেন বিয়ে করাবেন, সংসার পাতবেন, ক্যান্সেল।
ক্যান্সেল বলে পটল 60। এ কাকা ঝিঙে না আনিস, সংসার চলিন নয় ঝিঙে নিলে, এত দাম ঝিঙের।
নে।
60 টাকা দিয়ে নেয় নাকি মানুষ ঝিঙে? খরচপাতি করার পাছত তারপরে আসলে জল নেবে। এই যে জল নেওয়া, এটা থেকে জল নেওয়া, এই যে লোড হয়ে আছে জল নেওয়া হইল, মানে পুরো হল। এলে মেলা জল আছে। আমার ওতার জল কমছে, তো এলা নৌকে খেনে আসছে, মানে মানুষের নৌকে নৌকে দিয়ে আজি বেড়ে যাবো। আমার ওতার খেলা অল্প না বেড়ে আসি নৌকে দিয়ে, না কি করে রাকেশ? হ্যাঁ তো চলো নৌকে দিয়ে আজি বেড়ামো। এটা মোর ভাই হয় রাকেশ ভাই, দেখো নৌকে চলে লেগছে রাকেশ মোর মানে পিসির বেটা ভাই। আমার বাড়ি ইচ্ছে গরমের বন্ধ, স্কুল বন্ধ দিছে না, সকালে ফিরি। তুমসে মিলা হু। এই দেখো এগুলো জল। কাউ যদি ফাঁসি বসাইছে চল ওটা ফাঁসি ওটা চল, বিদ্যে কম চোর করিম, মাছ চোর করিম, মাছই হম। কাউ যদি ফাঁসি বসে থাকে এই জলত, এই বানের জলত যদি কাউ ফাঁসি বসাইছেন, এ তোলো নাই কিন্তু এই যে চোর বলিছে ফাঁসি মাছ চোর একদম কিন্তু নাও নাও বাসি নাও দিয়ে জিয়া কিন্তু চোর কর্ম তোমার মাছ নাই কি করে রাখেস। 1 কেজি 2 কেজি পুরো মাছ বেচে ধনী, 2 লাখ টাকার গাড়ি কিনবো মাছ বেচে।
চল তুই ফাঁসি দেখ তো, ফাঁসি দেখ। জলটা সেক তো, জলটা সেক, জলটা বেশি হয়ে গেছে। হ্যাঁ, ও মোর সোনা ভাই রে, ওহো মোর ভাই সোনা ভাই ও রে, ও ভাই ও নৌকে চলায়, ও ভাই ও নৌকে চলায়, ও নৌকের বলে চইরা মজা, আহারে কি মজা। ভালো করে থাক, কি থেকে লাগছে রে, হুড় হুড় মার। হ্যাঁ হ্যাঁ, এই র কাত পড়ে, আসতে ও আসতে র। 10 টাকা লাগবে একজনে, 10 টাকা জন করা 10 টাকা। উল্টে ভাই বসে, এদিকে বস, মিডিলটাত বস, মধ্যত বস, মধ্যত। হ্যাঁ বড়িয়া। এই এং করি বস, এই এং করি বস, এং করি বস, এদিকে। ওয়াও, মেলা দূর পয়সা দেওয়া হবে, 10 টাকা দিব। ও দিবেন কা 10 টাকা করে দিবেন? বিদ্যা কান তো গাছগুলো কান, গাছগুলো কান 10 টাকা।
20 টাকা দিমু।
ঘন্টা দিবে টাকা। আগানাও হে ডুবো ডুবো পাচানাও এ বৈশো, ঢোঙায় ঢোঙায় ঠেকং পানি রে।
আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বৈশ, ঢোঙায় ঢোঙায় ছেকং পানি রে।
ভেটকি এগুলা হচ্ছে পলের ভেটকি। ওহো, বানপানি বেড়ে মজাটাই আলাদা, বুঝছেন না? দুদিন আগে সেই বান হয়েছে, এলা কিন্তু শুকিয়ে গেছি। নাও চড়ি তোমার কেমন লাগছে? তো কেমন এটা আমার বোন ভাই।
ভাল ভাল ভাল। ভাল লাগছে, সেই ভাল লাগছে।
প্রতি বছরে এমন করে বান হয়, এবার আরো বেশি হওয়া লাগছিল। মানে মানুষের ডিগির মাছগুলি উড়িয়েছে, আমার ডিগির ধোয়া হইল, ওটি ভাবি আছো
তোমার ডিনে মাছ বেরিয়ে গেছে।
তাই না? বাড়ি এসে এই দেখো ফ্যান খুলেছ, ফ্যান নষ্ট হয়েছে আমার বাড়ির। তো ওইখান ফ্যানক দেখলাম বেয়ারিং দুইটা নষ্ট হয়েছে আর একটা তার ছিটছে, ঠিক করে নিয়ে যাওয়া লাগে। মুই দেখলাম কি হয়েছে, তো মোর হাতত মুই ঠিক করে পাং, কিন্তু মোর হাতত বস্তু তুলে নাই, এই বস্তুটা নাই, বেয়ারিং দুইটা নাই, তার সাথে খুলে একটা বস্তু নাই। তো ওগুলো লাগার জন্য আমার উঠে নিয়ে যাবো। উঠে নিয়ে আসিয়ে ফ্যান খ্যান খুলিয়ে মেকারক করলাম, ভাই দে তো ঝালাইটা করে দিত, আর বেয়ারিং দুখান নাগে তো কয় বেয়ারিং নাই। তাহলে আসি মোর লাভটা কি হল? তা চলো বেয়ারিং শেয়ারিং ঠিক করিয়ে বাড়ি দৌড়িয়ে আসিয়ে এই যে ফ্যান দিলাম না গেয়া। ফ্যান খানের অসুখটা এটাই আছিল, ঝালাই একটা তার ছিটছে আর দুইটা বেয়ারিং বেয়া, কয়েল কোনো হয় নাই। তো এলা সব ঠিক।